প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা অনেক মানুষের সঙ্গে মেলামেশা করি। কেউ আমাদের সত্যিকারের বন্ধু হয়, আবার কেউ আমাদের জন্য ক্ষতিকর। এই দুষ্ট লোকদের প্রভাব কখনো সরাসরি বোঝা যায় না, বরং ধীরে ধীরে আমাদের জীবনের নেতিবাচক প্রভাব ফেলে। আল্লাহ আমাদের এমন লোকের কাছে বিপদ বা ক্ষতি থেকে রক্ষা করার জন্য সূক্ষ্ম সতর্ক সংকেত পাঠান। কিন্তু আমরা কি সচেতন হই সেই সংকেতগুলো সম্পর্কে? আল্লাহ বান্দাদের পরীক্ষা ও শিক্ষা দেন নানা রূপে। কখনো তিনি আমাদের অন্তরে সতর্কতা জাগ্রত করেন, কখনো পরিস্থিতি এমনভাবে সাজান যে আমরা বুঝতে পারি কোনো মানুষ আমাদের জন্য অনুকূল নয়। সতর্ক সংকেতগুলো লক্ষ্য করলে আমরা দুষ্ট লোকের প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারি এবং জীবনের নিরাপদ পথে এগিয়ে যেতে পারি। আজ আমরা আলোচনা করব ৭টি লক্ষণ নিয়ে, যেগুলো দেখে তুমি বুঝতে পারবে আল্লাহ তোমাকে দুষ্ট লোক থেকে সতর্ক করছেন। এই লক্ষণগুলো হল: মনোবল ভাঙা ও ইতিবাচকতা দূর করা, যারা সবসময় তোমার স্বপ্ন ও চেষ্টা অবমূল্যায়ন করে। গোপনীয়তা লঙ্ঘন ও বিশ্বাসভঙ্গ, যারা তোমার ব্যক্তিগত তথ্য অন্যদের সঙ্গে ভাগ করে। অহংকার ও অন্যের দুর্বলতা অবমূল্যায়ন, যারা নিজের অহংকার দেখায় এবং অন্যের সাফল্য ছোট মনে করে। সহানুভূতি ও সহায়তার অভাব, যারা কষ্টের সময় সাহায্য না করে। মিথ্যা ও প্রতারণা, যারা সত্য বিকৃত করে নিজের সুবিধার জন্য ব্যবহার করে। সহিংসতা বা হিংসাত্মক মনোভাব, যারা রাগপ্রবণ এবং দ্বন্দ্ব সৃষ্টি করে। অপ্রয়োজনীয় হিংসা বা ঈর্ষা, যারা অন্যের সাফল্য নিয়ে হিংসুক। এই ৭টি লক্ষণ আমাদেরকে সতর্ক করে দেয়। যারা এগুলো চিনে নেয়, তারা আল্লাহর ইশারায় সচেতন হয়ে নিজের জীবনকে সুরক্ষিত রাখতে পারে। ১. মনোবল ভেঙে দেওয়া বা ইতিবাচকতা দূর করা। প্রিয় বন্ধু, দুষ্ট লোকদের একটি প্রধান বৈশিষ্ট্য হল তারা প্রায়ই মানুষের মনোবল ভাঙে। তারা কখনো কখনো সরাসরি সমালোচনা করে, আবার কখনো সূক্ষ্মভাবে মনোবল কমায়। তারা তোমার অর্জন, চেষ্টা বা পরিশ্রমকে ছোট মনে করে, এমনকি তোমার স্বপ্ন, লক্ষ্য বা আশা নিয়ে অবমূল্যায়নমূলক মন্তব্য করে। কখনো কখনো আমরা হয়তো বুঝতে পারি না, তবে তাদের এই নেতিবাচক প্রভাব আমাদের আত্মসম্মান ও সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। আল্লাহ আমাদের সতর্ক করেন, এমন লোকের প্রভাবে আমরা নিজেদের আত্মসম্মান ও সঠিক পথ থেকে বিচ্যুত হতে পারি। তিনি কখনো তার বান্দাকে পরীক্ষা ছাড়া এমন লোকের কাছে প্রতিরক্ষাহীন রাখেন না। যদি তুমি এমন লোকের কাছ থেকে ক্রমাগত নেতিবাচকতা অনুভব করো, তবে এটি একটি স্পষ্ট সতর্ক সংকেত। আল্লাহ তোমাকে বলছেন, এই ব্যক্তির প্রভাব তোমার জীবনে ক্ষতিকর হতে পারে। বাস্তব উদাহরণ, ধরা যাক একজন নতুন ব্যবসায়ী তার ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করছেন। যদি সেই বন্ধু শুধু সমালোচনা করে, পরামর্শ না দিয়ে নেতিবাচক মন্তব্য করে, তবে এটি একটি সতর্ক সংকেত। আল্লাহ তাকে শক্তি দিয়ে বলেছেন, সতর্ক হও, এমন মানুষকে খুব ঘনিষ্ঠভাবে বিশ্বাস না করো। এছাড়াও স্কুল বা কলেজে এক শিক্ষার্থী যদি ক্রমাগত তার বন্ধুর প্রচেষ্টাকে ছোট করে দেখায় বা তোমার সাফল্যে খারাপ মন্তব্য করে, তাহলে এটি একটি ইঙ্গিত যে সেই ব্যক্তির প্রভাব তোমার আত্মবিশ্বাস ও মানসিক শক্তির জন্য ক্ষতিকর হতে পারে।
সুতরাং বন্ধুরা, এই ধরনের আচরণকে অবজ্ঞা না করে সচেতন হও। নিজের মনোবল ও ইতিবাচক শক্তি রক্ষার জন্য আল্লাহর নির্দেশ মেনে সতর্কতা অবলম্বন করো। আল্লাহ সেই বান্দাদের পাশে থাকেন যারা নিজের সুরক্ষা ও মানসিক শক্তি ধরে রাখতে সচেতন।
২. গোপনীয়তা লঙ্ঘন ও বিশ্বাসভঙ্গ। দুষ্ট লোকদের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল তারা মানুষের ব্যক্তিগত তথ্য এবং গোপনীয়তা লঙ্ঘন করে। এমন লোকেরা তোমার দুর্বলতা, ব্যক্তিগত সমস্যা বা গোপন কথা অন্যদের সঙ্গে ভাগ করতে পিছপা হয় না। কখনো তারা এই তথ্য ব্যবহার করে তোমাকে অপমানিত করে, আবার কখনো নিজের সুবিধার জন্য ব্যবহার করে। আল্লাহ আমাদের সতর্ক করেন, যারা বিশ্বাস ভঙ্গ করে তারা শুধু সম্পর্ক নয়, আমাদের জীবনকেও বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে দিতে পারে। একজন সত্যিকারের বন্ধু কখনো তোমার গোপনীয়তা লঙ্ঘন করবে না, বরং তোমাকে সহায়তা ও সহমর্মিতা দেখাবে। কিন্তু দুষ্ট লোকেরা এটি কখনো করে না। লক্ষণসমূহ: তোমার ব্যক্তিগত কথা তারা প্রকাশ করে। তারা এমন তথ্য অন্যদের কাছে জানায় যা তুমি শুধুমাত্র আস্থা ও বিশ্বাসের ভিত্তিতে শেয়ার করেছিলে। তারা গোপন তথ্য দিয়ে অন্যদের সঙ্গে মজা করে। কখনো কখনো এটি হালকা ছলচল বা হাস্যরসের আড়ালে চলে, কিন্তু এটি মানসিক ক্ষতি ও সম্পর্কের ক্ষয় ঘটায়। তারা তোমার দুর্বলতা নিয়ে হাস্যরস সৃষ্টি করে। এটি শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং তোমার আত্মসম্মান ও আত্মবিশ্বাস ক্ষুণ্ণ করার জন্য। এ ধরনের আচরণ দেখা দিলে বুঝতে হবে আল্লাহ সতর্ক করছেন। তিনি আমাদের সতর্ক করে দেন যাতে আমরা এই ধরনের মানুষকে খুব ঘনিষ্ঠভাবে বিশ্বাস না করি। বাস্তব উদাহরণ, ধরা যাক তুমি কারো সঙ্গে ব্যক্তিগত সমস্যা নিয়ে আলোচনা করেছ। পরবর্তীতে জানতে পারলে যে সেই ব্যক্তি তোমার কথা অন্যের কাছে জানিয়েছে এবং সেই তথ্য দিয়ে হালকা রসবোধের খেলায় অংশ নিয়েছে। এটি একটি স্পষ্ট সতর্ক সংকেত। আল্লাহ তোমাকে ইঙ্গিত দিচ্ছেন, সতর্ক হও। এমন মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা ক্ষতিকর। বন্ধু, আমাদের উচিত এই ধরনের লোকদের কাছ থেকে দূরে থাকা এবং নিজের গোপনীয়তা ও মানসিক শান্তি রক্ষা করা। আল্লাহর ইশারায় সচেতন থাকা মানে আমাদের জীবনের নিরাপত্তা ও আত্মসম্মান রক্ষা করা। ৩. অহংকার ও দুর্বলতার অবমূল্যায়ন। বন্ধু, দুষ্ট লোকদের আরেকটি সুপরিচিত বৈশিষ্ট্য হল তাদের অহংকার এবং অন্যদের অবমূল্যায়ন। তারা নিজেদেরকে সর্বদা সবার উপরে মনে করে এবং অন্যের ক্ষমতা, কৃতিত্ব বা অর্জনকে ছোট করে দেখায়। কখনো কখনো তারা সরাসরি উপহাস করে, আবার কখনো সূক্ষ্মভাবে মানসিক চাপ সৃষ্টি করে। আল্লাহ আমাদের শিক্ষা দেন, যারা অহংকারী তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন বিপজ্জনক। এই ধরনের লোকেরা আমাদের আত্মবিশ্বাস ও আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারা কখনো তোমার সাফল্যকে স্বাভাবিকভাবেই গ্রহণ করে না, বরং তা অবমূল্যায়ন করে এবং নিজেদের তুলনায় ছোট করে দেখায়।
লক্ষণসমূহ: তারা সবসময় নিজের ভালো দিকই তুলে ধরে। এমন লোকরা নিজের কৃতিত্ব ও ক্ষমতা নিয়ে অহংকার প্রকাশ করে, যেন তাদের তুলনা কেউ করতে না পারে। তারা অন্যের সাফল্য উপেক্ষা করে। তুমি যতই ভালো কিছু করো, তারা তা ছোট মনে করে, কখনো প্রশংসা করে না। তারা তোমার সিদ্ধান্তকে নাকচ করতে চায়। তারা সর্বদা নিজের মতামতকে সঠিক মনে করে এবং তোমার মতামত বা সিদ্ধান্তকে অবমূল্যায়ন করে। যদি এই আচরণ তোমার জীবনে প্রভাব ফেলতে থাকে, এটি একটি স্পষ্ট সতর্ক সংকেত। আল্লাহ আমাদের সতর্ক করেন, এমন লোকদের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়া বিপজ্জনক। তারা শুধু মানসিক চাপই দেয় না, বরং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও লক্ষ্যকে প্রভাবিত করতে পারে। বাস্তব উদাহরণ, ধরা যাক তুমি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছ, চাকরির বা ব্যবসায়ের। যদি তোমার পরিচিত কেউ ক্রমাগত তোমার সিদ্ধান্তকে ছোট করে দেখায়, তোমাকে অপরিপক্ক বা অযোগ্য মনে করায়, তাহলে এটি আল্লাহর সতর্ক সংকেত। তিনি চেয়েছেন তুমি সচেতন হও এবং নিজের আত্মবিশ্বাস ও লক্ষ্যকে রক্ষা করো। বন্ধু, অহংকারী মানুষের সঙ্গে সময় কাটানো মানে নিজের মানসিক শান্তি, আত্মসম্মান এবং জীবনের অগ্রগতি ঝুঁকির মুখে ফেলা। আল্লাহর ইশারায় সচেতন থাকুন এবং নিজের সুরক্ষা ও আত্মবিশ্বাস রক্ষা করুন।
৪. সহানুভূতি ও সহায়তার অভাব। প্রিয় বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়ই এমন মানুষদের সম্মুখীন হই যারা অন্যের কষ্ট বা সমস্যার প্রতি সহানুভূতিহীন। দুষ্ট লোকরা কখনো সাহায্য করতে চায় না, বরং অন্যের ব্যর্থতা বা দুর্বলতা নিয়ে হাস্যরস করে। তাদের আচরণ শুধুমাত্র মানসিক চাপ সৃষ্টি করে না, বরং আমাদের আত্মবিশ্বাস ও সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। আল্লাহ আমাদের সতর্ক করেন, যারা দয়া, সহানুভূতি ও সহায়তার মানসিকতা রাখে না, তারা আমাদের জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। একজন সত্যিকারের বন্ধু বা সঙ্গী কষ্টের সময় পাশে দাঁড়ায়, পরামর্শ দেয় এবং সহায়তার হাত বাড়ায়। কিন্তু দুষ্ট লোকরা এমন সুযোগকে উপেক্ষা করে। লক্ষণসমূহ: তোমার সমস্যা শুনে তারা উদাসীন থাকে। তারা তোমার কথা শোনার সময় মনোযোগ দেয় না বা মনে করে সমস্যাটি তুচ্ছ। তারা সাহায্য প্রস্তাব না করে বরং অবহেলা করে। যখন তোমার প্রকৃত সহায়তার প্রয়োজন হয়, তারা শুধু দূরে থাকে বা উপেক্ষা করে। তারা তোমার ব্যর্থতাকে অন্যদের কাছে প্রচার করে। এটি শুধুমাত্র অপমান নয়, বরং তোমার মানসিক শান্তি ও সামাজিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করে। এই ধরনের আচরণ দেখলে বুঝে নিতে হবে, আল্লাহ নির্দেশ দিচ্ছেন এই ব্যক্তির কাছাকাছি থাকা ক্ষতিকর। তিনি আমাদের সতর্ক করেন যাতে আমরা নিজেদের মানসিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করতে পারি।
বাস্তব উদাহরণ। ধরা যাক তুমি কঠিন সময়ের মধ্যে আছো, চাকরি হারিয়েছ বা ব্যক্তিগত সমস্যার সম্মুখীন হয়েছ। যদি তোমার পরিচিত কেউ সাহায্যের হাত না বাড়ায়, তোমার পরিস্থিতি নিয়ে হালকা মন্তব্য করে বা অন্যদের কাছে তোমার ব্যর্থতা নিয়ে মজা করে, এটি আল্লাহর সতর্ক ইঙ্গিত। তিনি চেয়েছেন তুমি সচেতন হও এবং নিজেকে সুরক্ষিত রাখো। বন্ধুরা, আমাদের উচিত এই ধরনের লোকদের কাছ থেকে দূরে থাকা এবং সহানুভূতিশীল, দায়িত্ববান মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখা। আল্লাহ আমাদের পাশে থাকবেন যারা সতর্কতা অবলম্বন করে এবং নিজেদের জীবন ও মানসিক শান্তি রক্ষা করে।
৫. ক্রমাগত মিথ্যা বা প্রতারণা। দুষ্ট লোকদের আরেকটি বড় বৈশিষ্ট্য হল তারা প্রায়ই মিথ্যা বলে এবং অন্যদেরকে প্রতারণার মাধ্যমে প্রভাবিত করে। তারা সত্যকে বিকৃত করে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করে। কখনো কখনো তা ছোটখাট বিষয়েও হয়, আবার কখনো তা বড় ধরনের সিদ্ধান্তকে প্রভাবিত করে। এই ধরনের আচরণ আমাদের আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আল্লাহ আমাদের সতর্ক করেন, যারা মিথ্যা বলে বা প্রতারণা করে তাদের বিশ্বাস করা বিপজ্জনক। একজন সত্যিকারের বন্ধু বা সহযোগী কখনো তোমার সঙ্গে মিথ্যা বা প্রতারণা করবে না। তারা সবসময় সত্যের প্রতি নিষ্ঠাবান থাকে এবং তোমার মঙ্গল কামনা করে। কিন্তু দুষ্ট লোকেরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য সত্যকে বিকৃত করে এবং অন্যদেরকে ভুল পথে পরিচালিত করে। লক্ষণসমূহ। তারা সাধারণ তথ্যকেও বিকৃত করে। তারা এমন তথ্য নিজের স্বার্থ অনুযায়ী পরিবর্তন করে যা সহজেই বোঝা যায় না। তারা তোমার উপর চাপ সৃষ্টি করে মিথ্যা বিশ্বাস করানোর জন্য। তারা প্রায়ই মানসিক চাপ বা প্রভাব ব্যবহার করে যাতে তুমি তাদের কথাকে সত্যি মনে করো। তারা প্রতারণামূলক আচরণ প্রদর্শন করে। এটি শুধু কথায় নয়, তাদের কাজেও প্রতিফলিত হয়। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নিজের সুবিধা নেয় এবং অন্যকে বিভ্রান্ত করে। যদি তুমি বারবারই আচরণ লক্ষ্য করো, মনে করো আল্লাহ তোমাকে দুষ্টু লোক থেকে সতর্ক করছেন। তিনি আমাদের জীবন ও সম্পর্কের ক্ষতি থেকে রক্ষা করতে সতর্ক সংকেত পাঠান। বাস্তব উদাহরণ। ধরা যাক তুমি কারোর ব্যবসায়িক বা ব্যক্তিগত প্রস্তাব বিবেচনা করছ। সেই ব্যক্তি তোমাকে প্রলোভন দেখায় এবং তথ্য বিকৃত করে সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলে। পরে তুমি বুঝতে পারো যে তার বক্তব্য সত্য ছিল না এবং তিনি শুধুমাত্র নিজের সুবিধা হাসিল করতে চেয়েছিলেন। এটি স্পষ্ট সতর্ক সংকেত। আল্লাহ তোমাকে ইঙ্গিত দিচ্ছেন, সচেতন হও এবং এমন লোকের প্রভাব থেকে দূরে থাকো। দুষ্টু লোকের মিথ্যা ও প্রতারণার আচরণ থেকে নিজেকে সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব। আল্লাহের ইশারায় সচেতন থাকলে আমরা আমাদের আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং জীবনের নিরাপত্তা রক্ষা করতে পারি।
৬. সহিংসতা বা হিংসাত্মক মনোভাব।
দুষ্ট লোকদের আরেকটি স্পষ্ট বৈশিষ্ট্য হল তারা সহিংস বা হিংসাত্মক মনোভাব প্রদর্শন করে। এমন লোকরা প্রায়ই আক্রমণাত্মক হয়, ক্ষেপে যায় এবং সহজেই রাগে ফেটে পড়ে। তাদের আচরণ শুধুমাত্র মানসিক চাপ সৃষ্টি করে না, বরং শারীরিক নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। আল্লাহ আমাদের সতর্ক করেন, যারা সহিংস এবং হিংসাত্মক তাদের সঙ্গে ঘনিষ্ঠ থাকা বিপজ্জনক। তিনি আমাদের জীবনকে নিরাপদ রাখার জন্য এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকার সংকেত পাঠান। আমাদের উচিত সচেতন থাকা এবং নিজেদের নিরাপত্তা ও মানসিক শান্তি রক্ষা করা। লক্ষণসমূহ: ছোটখাট বিষয়েও রাগে ফেটে পড়ে। এমন লোকরা সাধারণ পরিস্থিতিতেও দ্রুত উত্তেজিত হয় এবং হঠাৎ রাগপ্রবণ আচরণ করে। তারা শারীরিক বা মানসিকভাবে চাপ সৃষ্টি করে। তাদের আচরণে প্রায়শই অন্যদের উপর দমনমূলক প্রভাব থাকে। তারা যে কোনো পরিস্থিতি নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারে। তারা অন্যদের সঙ্গে অহেতুক দ্বন্দ্ব তৈরি করে। তারা ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ শুরু করে এবং সামাজিক পরিবেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই ধরনের আচরণ দেখলে বুঝতে হবে এটি আল্লাহর সতর্ক সংকেত। তিনি আমাদের নিরাপদ রাখার জন্য ইঙ্গিত দিচ্ছেন যে এমন ব্যক্তির প্রভাব থেকে দূরে থাকা আবশ্যক। বাস্তব উদাহরণ: ধরা যাক একটি পরিবার বা অফিসের মধ্যে একজন সহকর্মী বা পরিচিত ব্যক্তি ছোটখাট তর্কের সময় অতিমাত্রায় রাগপ্রবণ হয়ে ওঠে। তার আক্রমণাত্মক আচরণে অন্যরা মানসিক চাপ অনুভব করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এমন লোকের সঙ্গে ঘনিষ্ঠতা বিপজ্জনক হতে পারে। আল্লাহ আমাদের ইঙ্গিত দিচ্ছেন, সচেতন হও, নিজের নিরাপত্তা ও মানসিক শান্তি রক্ষা করো। বন্ধু, আমাদের উচিত গি ধরনের লোকের কাছ থেকে দূরে থাকা এবং এমন মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি না করা। আল্লাহর ইশারায় সচেতন থাকলে আমরা আমাদের জীবন, মানসিক শান্তি এবং আত্মসম্মান রক্ষা করতে পারি। ৭. অপ্রয়োজনীয় হিংসা বা ঈর্ষা। দুষ্ট লোকদের মধ্যে প্রায়ই হিংসা বা ঈর্ষার মনোভাব দেখা যায়। তারা অন্যের সফলতা, অর্জন বা আনন্দ দেখে ঈর্ষান্বিত হয়। এমন লোকরা কখনো নিজের সুখের পরিবর্তে অন্যের সুখকে ছোট করে দেখার চেষ্টা করে। তারা আমাদের জীবনের আনন্দকে হ্রাস করার চেষ্টা করে এবং আমাদের উন্নতি বা অগ্রগতি নিয়ে নেতিবাচক মনোভাব প্রদর্শন করে। আল্লাহ আমাদের সতর্ক করেন, যারা হিংসুক বা ঈর্ষুক তারা আমাদের জীবনে সমস্যা সৃষ্টি করতে পারেন। তাদের প্রভাবে আমরা মানসিক চাপ, আত্মবিশ্বাসের ক্ষয় এবং সামাজিক দ্বন্দ্বের মুখোমুখি হতে পারি। একজন সৎ ও ভালো মানুষ কখনো অন্যের সফলতাকে হ্রাস করার চেষ্টা করে না, বরং খুশি হয় এবং উৎসাহ দেয়। কিন্তু দুষ্ট লোকেরা অন্যের খুশি বা অর্জন দেখতে সহ্য করতে পারে না।
লক্ষণসমূহ: তারা তোমার সফলতা নিয়ে হিংসা প্রকাশ করে। তারা তোমার অর্জন বা সফলতা দেখে খুশি হয় না, বরং ঈর্ষান্বিত হয়ে নেতিবাচক মনোভাব দেখায়। তারা অন্যের অর্জনকে ছোট মনে করে। তারা তোমার পরিশ্রম ও কৃতিত্বকে অবমূল্যায়ন করে, যেন তোমার স্বীকৃতি বা মর্যাদা কমে যায়। তারা তোমার সুখের প্রতি ক্রমাগত নেতিবাচক মন্তব্য করে। তারা তোমার খুশি বা আনন্দকে উপেক্ষা করে। কখনো কখনো সেটা বিদ্বেষ বা খারাপ মন্তব্যের আকারে প্রকাশ পায়। যদি তুমি এই ধরনের আচরণ লক্ষ্য করো, বুঝে নিও আল্লাহ তোমাকে সতর্ক করছেন। তিনি ইঙ্গিত দিচ্ছেন, এই ধরনের লোকের সঙ্গে ঘনিষ্ঠতা বা সময় কাটানো ক্ষতিকর। তাদের প্রভাবে আমাদের মানসিক শান্তি ও আত্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত হতে পারে। বাস্তব উদাহরণ: ধরা যাক তুমি নতুন কোনো সফলতা অর্জন করেছ, চাকরি, ব্যবসা বা ব্যক্তিগত জীবনে। যদি পরিচিত কেউ তোমার সফলতাকে ছোট মনে করে, হিংসাপরায়ণ মন্তব্য করে বা অন্যদের কাছে নেতিবাচকভাবে তুলে ধরে, তাহলে এটি স্পষ্ট সতর্ক সংকেত। আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছেন, সচেতন হও, নিজের সুখ, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি রক্ষা করো। বন্ধু, আমাদের উচিত এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা এবং এমন মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি না করা। আল্লাহর ইশারা সচেতন থাকলে আমরা আমাদের জীবন, মানসিক শান্তি এবং আত্মসম্মান রক্ষা করতে পারি।
সতর্কতার নৈতিক শিক্ষা। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক মানুষের সঙ্গে মেলামেশা হয়। কেউ আমাদের সত্যিকারের বন্ধু হয়, কেউ আবার আমাদের জন্য ক্ষতিকর প্রমাণিত হয়। আল্লাহ আমাদের সতর্ক করার জন্য বিভিন্ন ইঙ্গিত পাঠান, যাতে আমরা এমন দুষ্টু লোকের প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই ৭টি লক্ষণ: মনোবল ভাঙা, গোপনীয়তা লঙ্ঘন, অহংকার, সহানুভূতির অভাব, মিথ্যা ও প্রতারণা, সহিংসতা এবং হিংসা বা ঈর্ষা শুধুমাত্র সতর্কতার সংকেত। এর মানে এই নয় যে আমরা কাউকে অবহেলা করি বা ঘৃণা করি, বরং আমাদের জীবন ও আত্মার নিরাপত্তা প্রথমে আসে। আল্লাহর ইশারা মেনে চলা। যখন তুমি এমন আচরণ লক্ষ্য করো, বুঝে নাও এটি আল্লাহর ইশারা। তিনি সতর্ক করছেন যেন তুমি নিজের জীবন, মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস রক্ষা করতে পারো। কখনো কখনো আমরা আমাদের হৃদয়ে অজ্ঞাতভাবে এমন লোককে বিশ্বাস করি যা বিপজ্জনক প্রভাব ফেলতে পারে। আল্লাহর নির্দেশ মেনে সচেতন হও এবং সম্পর্কের সীমা ঠিক রাখো। সদকা ও দোয়া। এমন মানুষের প্রভাব থেকে রক্ষা পেতে নিয়মিত দোয়া করো। আল্লাহর কাছে প্রার্থনা এবং সদকা দেয়া আমাদের মানসিক শান্তি এবং আত্মার সুরক্ষা বৃদ্ধি করে। দোয়া আমাদের অন্তরকে শক্তিশালী করে এবং বিপদ ও নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখে।
সীমা নির্ধারণ। প্রত্যেকের সঙ্গে বন্ধুত্ব করার দরকার নেই। আমাদের উচিত সম্পর্কের সীমা নির্ধারণ করা, বিশেষ করে যারা দুষ্টু বা নেতিবাচক প্রভাব ফেলে। সীমা নির্ধারণ মানে না যে আমরা অসভ্য বা ঘৃণাপূর্ণ হব, বরং এটি মানসিক শান্তি, নিরাপত্তা এবং ব্যক্তিগত জীবন রক্ষার জন্য প্রয়োজনীয়। সতর্কতা মানে আমাদের জীবনকে নিরাপদ করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা। যখন আমরা এমন মানুষদের সঙ্গে দূরত্ব বজায় রাখি এবং নিজের আত্মার নিরাপত্তার প্রতি যত্নশীল থাকি, তখন আমরা আল্লাহর দৃষ্টি ও আশীর্বাদ অনুভব করি। আমাদের উচিত সর্বদা সচেতন থাকা, দোয়া করা এবং আল্লাহর পথে চলা। সুতরাং এই নৈতিক শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, জীবনে সতর্ক থাকা অপরিহার্য, কিন্তু সদায় মন ও সহমর্মিতা বজায় রাখাও সমান গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের ক্ষমতা এবং সঠিক বিচার দিয়ে সাহায্য করুন, যেন আমরা জীবনের প্রতিটি সম্পর্ক সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে প্রতিটি মানুষের উপস্থিতি একটি পরীক্ষা। আল্লাহ কখনও আমাদের দুষ্ট লোকের সঙ্গে পরীক্ষা ছাড়া নিখুঁত রাখেন না। তিনি আমাদের সতর্ক সংকেত পাঠান, যেখানে আমরা দেখব, অনুভব করব বা অভিজ্ঞতা অর্জন করব। এই সংকেতগুলো আমাদের শেখায় কোন সম্পর্ক আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং কোন সম্পর্ক ক্ষতিকর হতে পারে। আমরা আলোচনার মাধ্যমে জানলাম সপ্ত লক্ষণ, যেগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের দুষ্ট লোক থেকে সতর্ক করছেন। এই লক্ষণগুলো হল মনোবল ভেঙে দেওয়া বা ইতিবাচকতা দূর করা, যারা আমাদের আত্মবিশ্বাস কমায় বা আমাদের অর্জনকে ছোট মনে করে। গোপনীয়তা লঙ্ঘন ও বিশ্বাস ভঙ্গ, যারা আমাদের ব্যক্তিগত তথ্য অন্যদের সঙ্গে ভাগ করে বা আমাদের দুর্বলতাকে ব্যবহার করে। অহংকার ও দুর্বলতার অবমূল্যায়ন, যারা নিজেদেরকে সর্বদা সবার উপরে মনে করে এবং আমাদের কৃতিত্বকে ছোট দেখায়। সহানুভূতি ও সহায়তার অভাব, যারা আমাদের কষ্টের সময় সাহায্য করতে চায় না এবং ব্যর্থতাকে হাস্যরসের বিষয় বানায়। ক্রমাগত মিথ্যা বা প্রতারণা, যারা সত্যকে বিকৃত করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। সহিংসতা বা হিংসাত্মক মনোভাব, যারা আক্রমণাত্মক, ক্ষিপ্র এবং সহজে রাগে ফেটে পড়ে। অপ্রয়োজনীয় হিংসা বা ঈর্ষা, যারা অন্যের সুখ, আনন্দ বা সফলতা নিয়ে ঈর্ষান্বিত হয়। এই লক্ষণগুলো যদি তোমার জীবনে দেখা যায়, বুঝে নিও আল্লাহ তোমাকে রক্ষা করতে চাইছেন। তিনি আমাদের সতর্ক করছেন যাতে আমরা নিজের মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং জীবনের নিরাপত্তা রক্ষা করতে পারি। আমাদের উচিত ধৈর্য ধারণ করা, সম্পর্কের সীমা নির্ধারণ করা, নিয়মিত দোয়া করা এবং আল্লাহর ইশারায় সচেতন থাকা। এমনভাবে আমরা দুষ্ট লোকের প্রভাবে বিপদ এড়াতে পারি এবং নিজের আত্মার নিরাপত্তা নিশ্চিত করতে পারি। আল্লাহ আমাদের সবসময় সঠিক পথে পরিচালনা করুন, দুষ্ট লোক থেকে দূরে রাখুন এবং আমাদের অন্তরে শান্তি ও প্রশান্তি দান করুন।
তিনি আমাদের আত্মার সুরক্ষা এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করবেন। সতর্ক থাকা মানে দুর্বলতা নয়, বরং আল্লাহর নির্দেশ মেনে নিজের জীবনকে সুরক্ষিত রাখা। আমাদের উচিত সচেতন থাকা, ধৈর্য ধরে চলা এবং আল্লাহর কাছে প্রার্থনা করা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।